আমার কোনো সুখ নেই আমার কোনো বিষাদ নেই হে কোনো বৃদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো নেই পিতাম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণা মনে হয় বেশি আর হে আমার পঞ্চ স্বামী আর্যবর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুন সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞানই যজ্ঞভূমের অগ্নি থেকে আমার জন্ম ধর্মাধর্মের ক্ষুনধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে দৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বেকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বজারী মহের ছায়ালীন চোখের থেকেও কি দুর্লক্ষ দুর্যোধনের বুক বল শান্ত করি প্রেম নয় শুধু পৌরুষের আসফলনই ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৌশল থেকে তুমি জেনে পৃথিবী আর নারী এসেছ জেনেছো একদিন ধৃতরাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছাতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদায় এক ত্রেন প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দুধ সবাই দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গে নেই মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্তব্য প্রেরিত অশ্বযুত আর আমি পান্ডু পুত্রবধূ এক পন্ততে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহরিণীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশুরা আর তারপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনই উন্মুখ হয়ে আছে যারা আমার প্রতি রাত্রিও আর আমাকে আমার বিলিয়ে দিচ্ছে যারা তারা আমার পঞ্চস্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রত্নমন্ডে তো নয় আরও আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তেই আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থ শিখরে যখন আচরে পড়তো নববর্ষার জলধারা যখন আমার কামনা শুনতে চাইতো তোমাকে আমার অনুসব দেহকে তখন আকর্ষণ করতো অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংসুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারে বারে আমাকে সন্তান করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকে আমার আকাঙ্ক্ষিত নয় কোনো প্রার্থনা নেই আমার কোনো বৃদ্ধরা বিলাপ করুন জ্যেষ্ঠ প্রাণ্ড প্রহর গুরুন কোন পূর্ণ লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভিন অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল শহরে বিচ্যুত হয়েও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্ত করে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজের দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর ললু ধৃতরাষ্ট্র নন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি পাচ্ছি না চারপাশে ভাষণের রিঙন পশুদের উত্তম নাচের খুবই আমি দেখছি না চারপাশে আনছি আমার জোট আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা যজ্নাগ্নি अवनी सभ्युता शू नारियु नारियु नारिया